শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময়, অতি দয়ালু। অধ্যায় ৪২, মুকাতাব। হাদিস নাম্বার 2391, 2395 সমান মোট ৫টি হাদিস। হাদিস নাম্বার -2391। কুতায়বা আয়েশা থেকে বর্ণিত, বারীরা একবার তার মুকাতাবাতের ব্যাপারে সাহায্য চাইতে আসলেন। তখন পর্যন্ত তিনি মুকাতাবাতের অর্থ থেকে কিছুই আদায় করেননি। আয়েশা তাকে বললেন, তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও। তারা সম্মত হলে আমি তোমার মুকাতাবাতের প্রাপ্য কাছে পেশ করলেন। কিন্তু তারা তা অস্বীকার করল এবং বলল, তিনি যদি তোমাকে আজাদ করে সাওয়াব পেতে চান, তবে করতে পারেন। ওয়ালা আমাদেরই থাকবে। আয়েশা বিষয়টি রাসূলুল্লাহ এর কাছে পেশ করেন। তিনি বললেন, তুমি খরিদ করে আজাদ করে দাও, কেননা যে আজাদ করবে সেই ওয়ালার অধিকারী হবে। রাবি বলেন, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিগণের সমাবেশে দাঁড়িয়ে বললেন, মানুষের কি হল, এমন সব শর্ত তারা আরোপ করে যা আল্লাহর কিতাবে নেই। যে এমন কোন শর্ত আরোপ করবে যা আল্লাহর কিতাবে নেই, তা তার জন্য প্রযোজ্য হবে না, যদিও সে শতবার শর্তারোপ করে। আবদুল্লাহ ইবনু ইউসুফ আমরা বিনতে আব্দুর রহমান থেকে বর্ণিত যে বারীরা একবার উম্মুল মুমিনিন আয়েশা এর কাছে সাহায্য চাইতে আসলেন। তখন তিনি বললেন, তোমরা মালিক পক্ষ চাইলে আমি তাদের একসাথেই তোমার মূল্য দিয়ে দিব এবং তোমাকে আজাদ করে দিব। বারীরা মালিক পক্ষকে তা বললেন, কিন্তু জবাবে তারা বলল, তোমার ওয়ালা আমাদের থাকবে, এছাড়া আমরা সম্মত নই। রাবি মালিক বলেন, ইয়াহইয়া বলেন, আমরা ধারণা করেন যে আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে তা উত্থাপন করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি তাকে খরিদ করে আজাদ করে দাও, কেননা ওয়ালা তারই হবে যে আজাদ করে। হাদিস নাম্বার -2395। আবু নুয়াইম আয়মান থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা এর কাছে গিয়ে বললাম, আমি উতবা ইবনু আবু লাহাবের গোলাম ছিলাম। সে মারা গেলে তার ছেলেরা আমার মালিক হল, আর তারা আমাকে ইবনু আবু আমর মাখজুমির নিকট বিক্রি করল। ইবনু আবু আমর আমাকে আজাদ করে দিলেন, কিন্তু উতবার ছেলেরা ওয়ালার শর্ত আরোপ করল। তখন আয়েশা বললেন, মুকাতাব থাকা অবস্থায় বারীরা একবার তার কাছে এসে বললেন, আমাকে ক্রয় করে আজাদ করে দিন। তিনি বললেন, হ্যাঁ। সে বলল, তারা ওয়ালার শর্ত আরোপ ব্যতিরেকে আমাকে বিক্রি করবে না। তিনি বললেন, আমার তা প্রয়োজন নেই। নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা শুনলেন, কিংবা তার কাছে এ সংবাদ পৌঁছল। তখন তিনি আয়েশা এর কাছে এ ব্যাপারে আলোচনা করলেন, আর আয়েশা বারীরা কে যা বলেছিলেন তাই জানালেন। তখন তিনি বললেন, তুমি তাকে ক্রয় করে আজাদ করে দাও, আর তাদেরকে যত ইচ্ছা শর্ত আরোপ করতে দাও। পরে আয়েশা তাকে খরিদ করে আজাদ করে দিলেন এবং তার মালিকপক্ষ ওয়ালার শর্ত আরোপ করল।
তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তারই থাকবে যে আজাদ করে, যদিও তার মালিক পক্ষ শত শর্ত আরোপ করে থাকে।